আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, তোমরা কেমন আছো? আমি আলবিরুনি চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি beldanga বড়ুয়া মোড়ের রাস্তার কাজের আসল অবস্থা। চল নিজের চোখে দেখে নিই।
তোমরা দেখো, আমার পেছনে রাস্তার কাজ চলছে, খুব দ্রুতই সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি তোমাদের আপডেট দিতে থাকবো। ডাবল রাস্তার কাজ শেষ হলে মানুষ চোখের পলকে রাস্তা পার হতে পারবে, আর কারো কোনো সমস্যা থাকবে না।
ভাই, সামনে একটু গেলেই শুরু হবে পাঁচরাহারের আসল চিত্রপটের। সেখানকার অবস্থাটা কেমন চলুন নিজের চোখে দেখে নিই।
নাম পাঁচরাহা ঠিকই, কিন্তু রাস্তা দেখে মনে হচ্ছে দুঃখের পাঁচরাহা। উন্নয়ন কোথায় বলো তো?
এই দিকটা সোজা চলে গেছে কলেজ রোড, আর ডান দিকটা আমতলার ভিড়ের রাস্তা।
গেট পড়লে জীবন আটকে যায়, আর অ্যাম্বুলেন্স আটকে গেলে ডাক্তার দেখার দরকারই পড়ে না। মানুষ সোজা ওপরে চলে যায়। বছরের পর বছর ধরে শুনছি এখানে ব্রিজ হবে, কিন্তু ব্রিজ তো দূরের কথা, এখনো নামটাই শোনার সুযোগ পাইনি। লোকজনও ভাবতে ভাবতে ক্লান্ত, ব্রিজের আশায় দিন কাটে বটে, কিন্তু নেতারা শুধু ফিতা কাটার ছবিতে ব্যস্ত।
তাই তো বলি ভাই সব, এই ভিডিও এমন শেয়ার করো যাতে সরকারও চোখ মেলে বুঝে, আজ ওভারব্রিজ না হলে beldangaয় শান্তির নামগন্ধও আসবে না।